আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল। মেঘ বর্ণ মেঘনার তীরে তীরে নারিকেল সারি, বৃষ্টিতে ধুমল। পদ্মাপ্রান্তে শতাব্দীর রাজবাড়ি, বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল। মধ্যরাত্রি মেঘ ঘন অন্ধকার দুরন্ত উচ্ছল, আবর্তে কুটিল নদী, তীর তীব্র বেগে দেয় পাড়ি। ছোট নৌকোগুলো প্রাণপণে ফেলে টানে দড়ি। অর্ধনগ্ন যারা তারা খাদ্যহীন, খাদ্যের সম্বল। রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধকালো মালগাড়ি ভরে। জলের উজ্জ্বল শস্য রাশি রাশি ইলিশের সব, নদীর নিবিড়তম উল্লাসে মৃত্যু পাহাড়। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নি ভাড়ার সরস সর্ষের ঝাঁঝে এলো বর্ষা, ইলিশ উৎসব। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।